ভাইয়ার বিয়ের মধ্যে মাওয়ায় গিয়ে সবাই মিলে নৌকায় উঠলাম, নিজের হাতেই বাসর ঘর সাজালাম, তারপরে রং খেলা, রাতে গান হলো, আরো অনেক কিছু। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে বিয়ের দিন রাতে, যেদিন আমরা বাসর ঘর সাজিয়েছি সবাই মিলে। সেদিন আমি বউয়ের কোনো ক্লিপ নিতে পারি নাই, কারণ হচ্ছে আমি যে বাসর ঘর সাজাচ্ছিলাম আমার সাথে আরও অনেক মানুষ ছিল। তারপরে এই যে রান্না করা হচ্ছে আগামীকালের জন্য, একটা গরু আনা হয়েছিল, ওইটা হচ্ছে সবাই প্রসেস করতেছে। এই যে নতুন বউ, নতুন বউ তো আর এখন লজ্জায় খেতে পারবে না হাত দিয়ে, এর জন্য ভাবি খাওয়াই দিচ্ছিল। আর এই তো এখানে রান্নার প্রসেস শুরু হয়ে গেছে। আর বাসার ভিতরে মানে ঘরের ভিতরে জায়গা নেই, যার কারণে এই যে উঠানের মাঝখানে বিছানা বিছিয়ে মশারি টাঙিয়ে তারপরে ঘুমানো হচ্ছে আর কি। আর এই তো সবাই মিলে ভাইয়ার বাসর ঘরে 12টা বাজা দিচ্ছে, মরিচ পুড়িয়ে, তারপর টিনের উপর পাথর মেরে যে যেভাবে পারতেছিল ভাইয়াদের বাসর ঘর নষ্ট করতেছিল।
এই মরিচের ডান্ডি হালাই দিছ? আরে যার শ্বাসকষ্ট হবে আর তো এটা নাকের ভিতর দিতে হবে, বুঝলি? দিলে তো শ্বাসকষ্ট বেড়ে যেত।
বরকে এতই জ্বালানো হয়েছে যে সে বাহিরে এসে দাঁড়ায় আছে।
ওই যে পানি দিছে না, নিবে গেছে।
আরে কি আগুন আবার জ্বালাইছি না?
ওই আগুনে হয় নাই।
এখানে সবাই এসে দাঁড়িয়েছিল কেন জানেন? কারণ দুলাভাইরা যে ঘরে শুয়েছিল না, ওই ঘরের নিচেই মরিচ পুড়ে রেখে দেওয়া হয়েছিল। আমি একটু একটু রিয়েল সাউন্ড রেখে দিয়েছি যেন বুঝে যায় আমরা কতটা মজা করেছি। আমরা যখন আড্ডা দিচ্ছিলাম তখন হচ্ছে 4টা বাজে, হয়তো ভোর 4টা। এই তো বউ ভাতের দিন, ভাবিকে সাজিয়ে এনে বসিয়ে রাখা হয়েছে। আর এখানে খাওয়া দাওয়া চলছে বউ ভাতের। আমি তেমন কোনো ভিডিওই করতে পারিনি, আমার মনে হয়েছিল আমি কোনো ভিডিও আপলোড দিব না ওই দিনের। তারপরেও এক একজনের থেকে নিয়ে নিয়ে অনেকগুলো ভিডিও হয়ে গেল। বউ ভাতের দিন বিকেলবেলায় আমরা চলে গিয়েছিলাম মাওয়াঘাটে। বিক্রমপুর যাবো আর মাওয়াতে যাওয়া হবে না এমনটা তো হতেই পারে না। আর এই যে দেখেন ওই দিন অনেক মানুষ ছিল, কারণ যেহেতু রোজার ঈদের পরপর ছিল তো অনেক মানুষ ঘুরতে যাচ্ছিল। আমরা একটু ফুচকা খেলাম, তারপরে বাসায় চলে আসছিলাম। এই তো বউ ভাতের পরের দিন আমরা বসে বসে একটা গাছের নিচে হচ্ছে আম খাচ্ছিলাম, কাঁচা আম। আমার সাথে ছিল মার্জিয়া, তারপরে হচ্ছে আমাদের একটা কাজিন। বাসায় আসলাম, আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ানো হলো। দেন একটু পরে শুরু হবে রং খেলা।
নাই নাই।
রং খেলার পরে শুরু হয়েছিল হচ্ছে মাটি দিয়ে খেলা, ওইটার আর ভিডিও করা হয় নাই। সেদিন রাতে আমরা গিয়েছিলাম একটু বাজারের দিকে, তো সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে গেছি বাজারের দিকে। এসে দেখি বাসায় হচ্ছে এরকম গান গাওয়ার প্রস্তুতি চলতেছে। আমার মেজো মামা এই গান করতে খুব পছন্দ করে, যার কারণে এটা রাখা ওই দিন। ছোটবেলায় দেখতাম এরকম গান বাজনা হতো বাড়িতে, আর এবার দেখলাম অনেক বছর পর, প্রায় 10-12 বছর পর দেখলাম এ বাড়িতে এভাবে গান হচ্ছে।
তোমার আমার ছিল রে কত প্রেম।
এর পরের দিন সকালে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে নাস্তা করতে শ্রীনগরের ওইদিকে। নাস্তা করার শেষে আমরা একটু হাঁটতে বের হলাম। হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম মার্জিয়ার স্কুল, কি বলি কলেজে, শ্রীনগর কলেজ। পরে আমরা ঢুকলাম, একটু ঢুকে দেখলাম অনেক সুন্দর। মার্জিয়া যায়নি সাথে, না হলে ওর সাথে একটু ঘুরতাম। সেদিন অনেক গরম ছিল, আমরা একটু মুখ ধুচ্ছিলাম এই চাপকলে, আবার পানি খাচ্ছিলাম ওখান থেকে। প্রচুর গরম ছিল, সবাই একে একে করে আমরা পানি খেলাম। এভাবে চাপকল থেকে কে কে পানি খেয়েছেন বলেন তো? এই চাপকলের পানি কিন্তু অনেক মজা হয়ে থাকে। আমি জানি আজকের ভিডিওটা অনেক বড় হচ্ছে, ভেবেছিলাম দুইটা পার্ট করব, তারপর ভাবলাম থাক অনেক দিন হয়ে গেছে, সব একসাথে দিয়ে দেই। সেদিন রাতে আমরা সবাই মিলে গিয়েছিলাম হচ্ছে মাওয়াঘাটে, 50 জনের মতো ছিলাম। জান্নাত আর আমি বাবল ফুটালাম, দেন নৌকায় উঠলাম। নৌকায় ছিলাম আমি, জান্নাত, মার্জিয়া আর হচ্ছে মুস্কান। তো নৌকায় উঠে আমরা সবাই চলে গেলাম একটু ফুচকা খেতে। আম্মু আর আমি হচ্ছে আলাদা আলাদা আসছিলাম, তারপর আমি আমার আম্মুর সাথে একসাথে হলাম। দেন আমরা এই গ্রুপটা মিলে হচ্ছে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে যাওয়ার সময় হচ্ছে দেখলাম এই পার্সিয়ান বিড়ালটাকে, তারপর জান্নাত তো তাড়াতাড়ি করে কোলে নিয়ে নিল। বিড়াল জিনিসটাই হইতেছে এরকম ভাই, অনেক আদরের জিনিস। ওর হয়তো পানি পিপাসা লাগতেছিল। আমরা জিজ্ঞেস করেছিলাম ও কি ভয় পায় না, ও তারপরে বললো যে ও নাকি প্রায়ই আসে এখানে ঘুরতে। আর আমি এরকম চোখ বড় বড় করে রেখেছিলাম কেন কি জানে, আমার মনে নেই। তারপরে সবাই একসাথে হলাম, চা খেলাম, অনেকজন ছিলাম কিন্তু আমরা। এই যে দেখেন পুরো গ্রুপটা হচ্ছে আমাদের। তারপর বাসায় যাওয়ার সময় আবার নৌকায় উঠলাম। নৌকাটা না হাত দিয়ে চালাচ্ছিল, কোনো মেশিন ছিল না, যার কারণে অত জোরে চলতেছিল না। এই তো, তবুও ভালোই লাগছে, সবাই মিলে একসাথে উঠেছি নৌকার মধ্যে। যাই হোক, কেউ রিয়েল নৌকা ভেবে বসবেন না, এটা হচ্ছে রাইড আর কি। ভাইয়ার বিয়ের সিরিজ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।